ঢাকা, এই শহরের নাম কোথা থেকে এলো জানেন? উত্তর লুকিয়ে আছে ৮০০ বছরের পুরনো এক রহস্যে, যা ঢাকা আছে এই মন্দিরের প্রতিটি ইঁটে। এটি বাংলাদেশের জাতীয় মন্দির, শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। শুধু ধর্মীয় স্থান নয়, এই মন্দির এক কিংবদন্তি আর ইতিহাসের নীরব সাক্ষী। ১২০০ শতক, বাংলায় তখন সেন রাজবংশের শাসন। প্রচলিত বিশ্বাস, সেন রাজা Ballal Sen তার জন্মস্থানের কাছে এক ঘন জঙ্গলে একটি দেবী মূর্তি খুঁজে পান। মূর্তিটি জঙ্গল আর লতাপাতায় ঢাকা ছিল বলেই দেবীর নাম হয় ঢাকেশ্বরী, অর্থাৎ ঢাকার ঈশ্বরী। সেই দেবীর নামেই জন্ম নেয় এই মহানগর ঢাকা। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। মন্দিরের স্থাপত্য দেখুন। প্রাচীন হিন্দু স্থাপত্যের পাশে রয়েছে মুঘল আমলের চুনবালির গাঁথনি, যা প্রমাণ করে শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দিরটি বারবার তৈরি আর সংস্কার হয়েছে। অনেকের মতে Dhakeshwari Mandir হল দেবী সতীর ৫১ শক্তিপীঠের মধ্যে একটি উপপীঠ। বিশ্বাস করা হয় এখানে সতীর কিরীটের ডাক বা উজ্জ্বল মুকুটের একটি অংশ পতিত হয়েছিল। আর একটি চাঞ্চল্যকর তথ্য জানেন? মূল ঢাকেশ্বরী মূর্তিটি কিন্তু এখন ঢাকায় নেই। ১৯৪৭ সালের দেশভাগের সময় দাঙ্গা ও নিরাপত্তার কারণে প্রায় ৮০০ বছরের পুরনো সেই আদি বিগ্রহটিকে ঢাকা থেকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। বর্তমানে ঢাকায় যে বিগ্রহটি পূজা করা হয় তা হল মূল মূর্তির এক সুন্দর প্রতিরূপ। মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ জরাজীর্ণ অবস্থায় এই মন্দিরটি দেখে সংস্কার করেছিলেন বলে জনশ্রুতি আছে। মন্দির প্রাঙ্গণের যে চারটি শিব মন্দির দেখছেন তা মানসিংহের নির্দেশেই স্থাপিত হয়েছিল বলে মনে করা হয়। প্রতি বছর এখানে আয়োজিত হয় দেশের বৃহত্তম দুর্গাপূজা উৎসব। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে মন্দির প্রাঙ্গণ তখন এক মিলন মেলায় পরিণত হয়। ঢাকের বাদ্যি, ধনুচি নাচ আর আরতির সময় চারপাশের কোলাহল যেন মুহূর্তেই শান্ত হয়ে যায়। শুধু ধর্মীয় আরাধনা নয়, Dhakeshwari Mandir বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত দলিল। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে মন্দিরটি পাকিস্তানি সেনাদের আক্রমণের শিকার হয়েছিল, কিন্তু আজও এটি সগৌরবে দাঁড়িয়ে আছে। মন্দিরের বিশাল সিংহদ্বার, যা নৌবতখানা তোরণ নামে পরিচিত, তা আপনাকে ইতিহাসের এক অন্য জগতে নিয়ে যাবে। পেছনে রয়েছে নির্মল দিঘি আর প্রাচীন অশ্বত্থ গাছ, যা এই পবিত্র স্থানের শান্তি আরও বাড়িয়ে দিয়েছে। আপনি যদি ঢাকার ইতিহাসকে ছুঁয়ে দেখতে চান, তবে একবার ঢাকেশ্বরী মন্দিরে আসুন। যারা ভারতে থাকেন তারা অবশ্যই একবার উত্তর কলকাতার কুমারটুলির শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে এসে দেবী ঢাকেশ্বরীর আশীর্বাদ গ্রহণ করুন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।